বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এখানে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে কোনো এক নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আমাদের দোকানে কাজ কাম চলতেছে, দেখেন। আমরা পুরাতন কোনো ব্যবহার করি না। এখানে একটা ঝর্ণা under machine auto conveyor system কাজ চলতেছে, যেটা নীলফামারী যাবে। এটা ইনশাল্লাহ আমরা শনিবারে ডেলিভারি দেব। এটা সেলের কাজ শুধু বাকি আছে, কাজ চলতেছে। এটা সম্পূর্ণই অটো। এটা বারবার আপনার হাত দিয়ে খোলটা তুলে দিতে হবে না। আর এটা কনভেয়ার, এটা এটা ওটার সাথে ফিটিং হবে। আর এ পাশে একটা গেট আছে, যখন সরিষা ভাঙ্গা শেষ খোল হয়ে যাবে, এটা তুলে দিলে ওই পাশে একটা ডোঙ্গা লাগানো আছে, অটোমেটিক খোল চলে পড়ে যাবে ওইখানে। এই যে আমাদের এখানে পঁচিশটা ছুরি লাগান থাকে মেশিনে, পাঁচশোতে বার। এটা পাঁচ ইঞ্চি সেল। এখানে তেল, এদিক দিয়ে তেল পড়বে, এটা দেখেন। যারা আপনারা সরিষা ভাঙ্গা মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভিডিও আপনাদের মাঝে আমি দিতে পারবো, আমাদের পাশে থাকবেন। এটা ওয়ান ওয়ান পেজ মোটর, এই মেশিনের সাথেই যাবে নীলফামা নীলফামারিতে, হ্যাঁ সরি জলডাঙ্গাতে। এটা এখানে ফিটিং করে আমরা চালু করে মেশিন দিয়ে থাকি। আমরা দোকানেই তেল খোল বাই করে দিব ইনশাল্লাহ। যদি বলেন যে আমরা আমাদেরকে ওখানে যে চালু করে দিয়ে আসতে হবে, ইনশাল্লাহ আমরা তাও দিব। নতুন অ্যাঙ্গেল শিট কাজ কাম চলতেছে। আমরা ব্যবহার করি কার্বন স্টিল পেনিয়ম, ঢালাই কোনো পেনিয়ম আমরা দেই না, ইউজ করি না। কার্বন স্টিল পেনিয়ম, সব কিছু জাহাজের প্লেট। এগুলো আরেকটা সেটের মাল কাজ চলতেছে।
ইনশাআল্লাহ। এটা ছয় ইঞ্চি সেলের হান্ডার, এটা আমাদের নরসিংদী থেকে আসছে কাজ করার জন্য, রিফারিং কাজ করার জন্য। আমরা রিফারিং কাজ কাম মেরামত সব কিছু মেশিনের কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের হান্ডার মেশিন আছে, অটো ছাড়া অটো আমাদের আমরা করি, এবং এর ওয়ার্কশপের সাথেই মেল আছে। আপনারা চাইলে আমাদের এখানে আসে সরাসরি সরিষা ভাঙ্গা দেখে আপনারা অর্ডার দিতে পারেন। এখানে দেখেন এটি দশ কেজি সরিষা, দশ কেজি সরিষা নিয়ে যাচ্ছে এখানে। আপনার পানির পরিমাণ যতটুকু পরিমাণ পানি লাগবে এতটুকু পরিমাণ পানি দিয়ে আপনি সরিষাটা মাখিয়ে নেবেন। লাইট লাইটটা ঘুরে দাদা। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে। এটা দশ কেজি সরিষা আমরা ঢেলে দিছি এই মেশিনে। লাইন শেপ দিয়ে ঘুরাচ্ছে, একটা মোটর দিয়ে এখানে এই মিলে চারটে মেশিন চালায়। দেখেন এক মোটর দিয়েই সম্পূর্ণই ঘুরবে, আলাদা কোনো এক্সট্রা কোনো মোটর লাগাতে হবে না আপনাদেরকে। একদম পরিষ্কার তেল, কোনো এই তেলের ভিতরে কোনো গাপ নাই। যোগাযোগ করবেন। এটা দেখুন ফুল হয়ে গেছে। এখানে একটা গেট আছে, গেটটা খুলে দিলেই অটোমেটিক ফুল নিচে পড়ে যাবে। এই যে দশ কেজি সরিষা যে ঢালে দিলাম, দেখতে পাচ্ছেন তেল। দেখা যাক দশ কেজি সরিষার থেকে তেল চার কেজি নামবে ইনশাল্লাহ। দেখেন তেলটা কত সুন্দর ফ্রেশ তেল, তেলের ভিতরে কোনো ময়লা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।